বিগত পঞ্চাশ বছরের সমস্ত রেকর্ড ফেল। বিগত কয়েকদিন ধরে লাগাতার ব্যাটিং চালিয়ে যাচ্ছে গরম। গরমের লাগাতার ব্যাটিংয়ে পরাস্ত উত্তর থেকে দক্ষিণ, নাজেহাল জনজীবন, পুড়ছে জমির ফসল, শুকিয়ে যাচ্ছে মালদার অর্থকারী ফসল আম। বাঙালির পাতে মালদার আম এই বছর হতে চলেছে দুর্লভ। এমনিতে এই বছর মালদার আমের অফ ইয়ার, দেরিতে এসেছে আমের মুকুল, তার উপর আবহাওয়া আম চাষের পক্ষে বিরূপ। মালদাতে তেত্রিশ হাজার হেক্টর জমিতে আম চাষ হয়। আম উৎপাদনে এবারের লক্ষ্যমাত্রা ছিল তিন লক্ষ মেট্রিক টন, কিন্তু তীব্র দাবদাহের ফলে সেই লক্ষ্যমাত্রা পূরণ হবে না এই বছর। ফলে বাজারে মালদার আম যেমন অমিল হতে পারে, দামও হবে চড়া। আম কিনতে আম আদমির হাতে লাগবে গরমের ছ্যাঁকা। আমের পাশাপাশি মালদা জেলার ধান, সবজি, পাট চাষও ক্ষতির মুখে। তীব্র দাবদাহের ফলে জল সংকট শুরু হয়েছে চাষের জমিতে। মাথায় হাত কৃষকদের। টাকার বিনিময়ে সেলো পাম্প চালিয়ে জমিতে পর্যাপ্ত জলের ব্যবস্থা করছেন কৃষকেরা। সেলো পাম্প অপারেটররা জানান, আগে আট দিন পর পর জমিতে জল দিতে হতো, কিন্তু তীব্র দাবদাহের জন্য এখন দুদিন পর পর জল দিতে হচ্ছে।
আমি আমার সেলো মোটর আছে, আমি এখানে প্রায় পঞ্চাশ বিঘা জমিতে আমাদের এখানে ধান চাষ হয় প্রতি বছরই দুটো সিজনে। এবছরও ধানের চাষের জন্য মার্শাল দিয়ে জল দিচ্ছি। তবে যা গরম পড়েছে, মার্শাল চাষের জন্য প্রায় আমরা আট দিনে কখনো জল দিতাম, কিন্তু এখন প্রায় দুদিনই জল লাগছে, যা পরিস্থিতি। মানে আর তার মধ্যে এই গরমে বিলের পরিস্থিতি যা হয়ে আছে আগে থেকে, এবং এখন এইভাবে যদি মার্শাল চলতেই থাকে, মার্শাল তো রেস্ট পাচ্ছে না, অনেক সময় মার্শাল পুড়েও যাচ্ছে, এবং তা একবার মার্শাল ঠিক করাতে পাঁচ থেকে দশ হাজার টাকা মতন খরচ লাগছে অনেক সময়। মানে সিজনে হয়তো এক দুবার মার্শাল যদি খারাপ হলো তাহলে দশ থেকে বিশ হাজার টাকা এমনিতেই লস। আর পঞ্চাশ বিঘা জমিতে ধান চাষ হচ্ছে, বিলও আসছে সেরকম, আগের তুলনায় বিল তো এবার অতিরিক্ত আগে থেকে বিল আসছে।
জল তো এই তো জল দিয়ে আসলাম জমিতে এখন।
হুম।
তো এখন জল দেখছি, এখন জল নাই জমিতে, জমি জমিতে জল নাই।
হুম।
এত ওয়েদার মানে এত খারাপ যে জল পাওয়া যায় না।
হুম।
মানে এত দিন করা হচ্ছে, মানে আমি মানে এত জল দিয়ে দিয়েও জলটা থাকে না।
হুম।
মানে এত ধূপ রৌদ্র করছে, তাপমাত্রা এত করছে।
আগে কদিনে জল দিতেন?
আগে মোটামুটি ছ দিন পাঁচ দিন লাগ জল দিতাম, থেকে যেত জমিতে।
হ্যাঁ।
তো এখন ওয়েদার এত গরম করছে, এত ই করছে যে জল পাই না।
হুম। আচ্ছা।
তো রৌদ্র দেখে এখন ধান তো লাগিয়েছি, বিঘাতে মোটামুটি পাঁচ হাজার ছ হাজার টাকা খরচ হয়েছে।
হুম।
তো এখন দেখা যাক উপরওয়ালা কী করছে।
তো এখন
অবস্থা খুবই খারাপ। এবারে দেখতে পাচ্ছেন আমের গাছে আম নাই, যা ছিল রোদ্রে বাতে মানে তাপে সে আম সবগুলো ঝরে গেছে।
হুম। হুম।
হ্যাঁ, পার্সেন্টেজ হিসাবে টোয়েন্টি পার্সেন্টও আম নেই।